ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত, তবু এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বেয়ে ঝর্ণার জল ঝরে। এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখ মাঘ চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা এবার ডাকলেই ভুলে যায় পেছনে সজল ভৈরবী, ভুলে যায় মেঘলা আকাশ না ফুরানো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে। একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুলে প্রেমে তিরিশ বছর গেল, সহস্র বছর যাবে আরো, তবু বোধ হবে না নির্বোধ বালিকার।